লড়াইয়ের বিরুদ্ধে এই মিছিল, এই মিছিল, এই মিছিল। লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে?
যুগে যুগে নারীরা থেকেছে শুধুই চুপ, এবার নারীরা নেবে কালী মায়ের রূপ।
অনুমা খেয়েছিস?
বাবা আমি একটু পরে খেয়ে নেব।
তুই সকাল থেকে বলছিস পড়ে খেয়ে নিবি, চ না খেয়ে নে তারপরে পড়বি।
বাবা পড়াটা আর একটু বাকি, আমি করে নিই তারপর গিয়ে খেয়ে নেব।
দেখ অনুমা, তুইও খাওনি বলে আমিও খাইনি।
বাবা তুমি এখনো খাওনি? তুমি যাও খেয়ে নেবে যাও, আমার পড়াটা হয়ে গেলে আমি খেয়ে নেব।
তুই এভাবে শুনবি না, দাঁড়া আমি আসছি। এই নে মা, খেয়ে নে।
বাবা তুমি ওখানে রেখে দাও, আমি পরে খেয়ে নেব।
তুই এভাবে শুনবি না, আমি খাইয়ে দিচ্ছি, তুই পড়।
বাবা খেতে গেলে আমার অনেক সময় নষ্ট হয়ে যাবে।
এই নে খা খা খা, এই নে পড়।
বাবা আমার খেতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যাবে, তুমি তো জানো আমার স্বপ্ন আমি বড় হয়ে ডাক্তার হব, আমাকে পাঁচজনের সেবা করতে হবে।
আমি তো সবই বুঝলাম, তুই না খেলে তুই তো অসুস্থ হয়ে যাবি, আর লোকের সেবা কি করে করবি?
বাবা আমি সেই জন্যই তো বলছি একটু কোনো সময় নষ্ট করলে চলবে না, আমাকে অনেক বড় ডাক্তার হতে হবে আর গরিব মানুষদের ফ্রিতে চিকিৎসা করতে হবে।
ও আমার পাগলি মা, আমি সবই বুঝি, তুই ডাক্তার হতে চাস, লোকজনের সেবা করতে চাস, তোর কিছু হয়ে গেলে আমার কি হবে? তুই ছাড়া আমার তো কেউ নেই।
বাবা তুমি তো শুনবে না আমার কথা। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আমাকে খাইয়ে দাও, আমার অনেক পড়া বাকি আছে।
ঠিক আছে মা, এই নে, খেয়ে নে নে।
বাবা আমি দেখো চাকরিটা পেয়ে গেছি, ডাক্তার হয়ে গেছি।
বাবা তুই চাকরি পেয়ে গেছিস?
হ্যাঁ আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি অনেক বড় ডাক্তার হবো, এখন আমি ডাক্তার হয়ে গেছি। এখন আমি তোমার চিকিৎসা করব আর সবার সেবা করব।
ঠিক আছে মা।
কিন্তু বাবা তোমাকে না একটা কথা বলার ছিল।
এত খুশির সময় কি বলবি বল?
বাবা আমাকে ওই কলকাতার বড় হসপিটালে থেকে চাকরি করতে হবে।
কি বলিস মা, তোকে ছাড়া তো আমি এক মুহূর্ত থাকতে পারি না।
বাবা তোমাকেও তো ছেড়ে যেতে আমার একদম ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, আমাকে যেতেই হবে।
ঠিক আছে, তুই কবে যাবি?
বাবা আজ দুপুরের ট্রেনেই আমাকে চলে যেতে হবে।
চ তাহলে তোর ব্যাগপত্র গুছিয়ে দেই, কি করার আছে বল।
ঠিক আছে চলো। ধুর বাবা, বাসটা তো এখনো আসছে না, আবার এদিকে বৃষ্টিও পড়ছে। কতদিন পর বাবার কাছে যাব, বাবার সাথে দেখা হবে। বাসটা তো এখনো আসছে না, না উপরে উঠেই দাঁড়াই। এখনো তো আসছে না।
আরে আরে কে তোমরা?
কে আমরা একটু পরেই বুঝতে পারবি।
আরে হাতটা ছেড়ে দাও, আমি কিন্তু চিৎকার করবো এক্ষুনি।
ডাক, কাকে ডাকবি? ফাঁকা রাস্তা, কেউ লোক নেই।
বাঁচাও, কে আছো?
চল।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। কে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
এ মা উঠ না রে, উঠ না, তোর বাবা তোর চোখের সামনে, উঠ না রে। এ মা বল না রে, তুই তো বলেছিলি ডাক্তার হবি, তুই তো ডাক্তার হয়ে গেছিস, তোর এ কি হলো রে মা? উঠ না রে, উঠ না রে, তুই বলেছিলি আমাকে ছেড়ে কোথাও যাবি না, উঠ না রে, উঠ না, উঠ না রে। জানি মা তুই মরতে পারিস না, কেউ তোকে ষড়যন্ত্র করে মেরেছে। হে ভগবান, আমার মেয়ের দোষীদের যেন শাস্তি দিও, তোমার কাছে এই মিনতি।
মিছিল আরজি কর লড়াইয়ের বিরুদ্ধে এই মিছিল, লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে?
দেশ জুড়ে যা আন্দোলন চলছে, মনে হয় এবার ফেঁসে যাব, কি যে করা যায়।
আরে তুই ফোন কোথায় রেখেছিস? তোকে এতবার ফোন করছি, ফোনটা তুলছিস না।
আমি তো জানি তুই ফোন করবি, তাই তো বাড়িতে ফোনটা রেখেছি।
আরে চল চল বাইরে দিকে যাবো, চল।
এই তুই কি খবর টবর দেখিস না? খবরে কত আন্দোলন হচ্ছে।
লেলা রে, ওরকম খবর কত চলতে থাকবে? ওই খবরে মানুষদেরকে দেখে কেউ ভয় পায় নাকি? চল।
না রে, আমার না খুব ভয় করছে।
আরে শোন, আমরা কি প্রথমবার এরকম অন্যায় করলাম? এর আগে তো কতবার করেছি, আমাদের কিছু হয়েছে? তাহলে এটা নিয়ে তো ভয় পাচ্ছিস কেন?
না রে, মানুষজন যেভাবে আন্দোলন করছে মনে হয় এবার ফেঁসে যাব।
চল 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 আমার সঙ্গে চল, এনজয় করতে হবে, চল।
আচ্ছা ঠিক আছে চ।
এ বন্ধু, আজকে দিনটা ভালো নয় রে।
ঠিক বলেছিস।
হ্যাঁ, আজকে রাস্তায় একটা মেয়ে দেখতে পাচ্ছি না, কেউ আসছেও না।
এই বন্ধু, ওই তো একটা মেয়ে আসছে, চল চল
হ্যাঁ হ্যাঁ রে, ও আবার একা একা। চল চল চল।
চল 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 চল।
কি মামনি, একা যাচ্ছ নাকি?
এই কে তোমরা এখানে কেন এসেছো?
এই তো আমরা বন্ধু, তোমাকে এগিয়ে দিতে এসেছি।
আমরা বন্ধু,
না না, তোমাদের কাউকে এগোতে হবে না, আমি একাই যেতে পারবো।
আরে আরে দাঁড়াও, যাচ্ছ কোথায়? আরে তুমি একা রাস্তায় যেতে পারবে না, পথঘাট ভালো নয়, চলো আমরা দুজন তোমাকে এগিয়ে দিচ্ছি।
দেখো, আমি কিন্তু এই সামনের হসপিটালেই থাকি, আমি কিন্তু এক্ষুনি লোকজন ডাকবো।
এই বন্ধু, তুই একে বুঝিয়ে দে।
ঠিক আছে, তুমি ডাকো, কাকে ডাকবে?
আমরা না কাউকে ভয় পাই না, তার থেকে আমরা তো ভালো বন্ধু। চল চল এগিয়ে দিচ্ছি, চলো।
আরে চলো, আমরা এগিয়ে দিচ্ছি।
হাত ছাড়ো আমার।
এই বন্ধু দেখছিস কি? ধর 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 ধর। এই অল্পের জন্য ধরতে পারলাম না, কোথায় গেল রে?
আশেপাশে তো বন জঙ্গল, কোথাও কি লুকিয়ে গেল নাকি?
লুকিয়ে আর পালিয়ে যাবে কোথায়? আজ তোকে ধরবই। এই তুই ওদিকটা যা, আমি এদিকটা দেখছি।
ঠিক আছে, তুই যাও পাশে, আমি যাচ্ছি।
পালালো কোথায়? আজ পাই একবার, কোথায় পালাবে? কে তুমি?
আয়, কি রে, এগোতে যাবি যে আমাকে? আয়। যুগে যুগে নারীরা থেকেছে শুধুই চুপ, এবার নারীরা নেবে কালী মায়ের রূপ।
বাঁচা।
দাঁড়া শয়তান, দাঁড়া, পালিয়ে যাবি কোথায়?
কোথায় লুকিয়ে গেল? কোথায় লুকিয়ে গেল?
বন্ধু বল, পালা পালা, বাঁচতে চাইলে এখান থেকে পালা।
কেন রে?
আরে পরে বলবো। এই বন্ধু পালা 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 পালা।
শয়তান, পালিয়ে যাবি কোথায়? আজ তোদের আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। শয়তান, এবার তোরা আর কেউ রেহাই পাবি না। আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ প্রতিশোধ নেওয়ার জন্য বানানো। যারা দোষ করেছে তাদের বিচার হোক, আমরা এটাই চাই। আর সমস্ত বাবাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পারলে আপনাদের মেয়েকে রাজকন্যা নয়, ঝাঁসির রানী বানান, যাতে হিংস্র কুকুরদের বিরুদ্ধে লড়াই করে নিজেকে রক্ষা করতে পারে।
We are justice.